ঘর ঘরে রানী রাজার আরও ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেল যায় চলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই যায় বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারর সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও যার বিপদে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে बन के पार भी सात भाई चंपा के जगाते